ঘাটালে বন্যা পরিস্থিতি, প্রশাসনিক বৈঠক করলেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। প্লাবিত ঘাটাল সহ দাসপুর এবং চন্দ্রকোনার কিছু অংশ। ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা বেশ জল প্লাবিত। বৃষ্টি এবং জলাধারগুলি থেকেও জল ছাড়ার ফলে ঘাটালে বন্যা পরিস্থিতি। ঘাটালের বন্যা পরিস্থিতি নিয়ে সোমবার দুপুরে ঘাটালে প্রশাসনিক বৈঠক করেছিলেন পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক খুরশিদ আলী কাদরি। বৈঠকে ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিভিন্ন দপ্তরের আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। এরপর রাতে পশ্চিম মেদিনীপুর পুলিশ সুপার ধৃতিমান সরকার বন্যা পরিস্থিতি নিয়ে ঘাটাল থানায় মহকুমার পুলিশ আধিকারিকদেরকে নিয়ে মিটিং করেন। ঘাটালের বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠক করেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়াও। ছিলেন পিএইচই দপ্তরের সচিব সুরেন্দ্র কুমার গুপ্তা, পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক খুরশিদ আলী কাদরি, পুলিশ সুপার ধৃতিমান সরকার, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিভিন্ন দপ্তরের আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। সেচমন্ত্রী মানস ভূঁইয়া জানান, ঘাটালে কমিউনিটি কিচেন এবং মেডিকেল ক্যাম্প চলছে, প্রতিনিয়ত মুখ্যমন্ত্রী খোঁজ রাখছেন। তৃতীয় দফায় বন্যা পরিস্থিতির জন্য এসডিআরএফ টিম, এনডিআরএফ টিম সহ পুলিশের রেস্কিউ টিম রাখা হয়েছে। 245 জন গর্ভবতী মহিলাকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। পর্যাপ্ত boat, rescue boat, speed boat রয়েছে। বন্যায় ক্ষয়ক্ষতি মূল্যায়নও শুরু হয়েছে। Bureau report, news Bangabarta.
তো দিনগুলিতে আপনারা জানেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা ঘাটাল সাবডিভিশন এবং দর্শকগণ এলাকার প্রত্যেকটি থানা, চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর আশপাশের থানা এরিয়াগুলোতে, ফাঁড়ি এরিয়াগুলোতে আমরা কমিউনিটি কিচেন চালানো থেকে শুরু করে ড্রাই ফুড প্যাকেট বিতরণ থেকে শুরু করে এবং মানুষকে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, তাদের সেখান থেকে প্রচার করা যে যেখানে জমা জল সেখানে নামবেন না বা ইলেকট্রিসিটি যেখানে থাকছে না তার যদি দেখা যায় সেখানে বিরত থাকবেন, এই সচেতনতাগুলোর জন্য আমরা এসেছি। এবং এটা আমার দ্বিতীয় মিটিং এই সপ্তাহে, যে বিভিন্নভাবে আমরা রিভিউ নিই জিনিসগুলো যে কতটা কী হলো না হলো। আমরা কমিউনিটি কিচেন যেগুলো চলছে আমাদের সাব ডিভিশনে 21টা কমিউনিটি কিচেন চলছে। আপনারা জানেন যে আমাদের জেলার বিভিন্ন প্রান্তে পুলিশ নৌকা নিয়ে গিয়েও সেখানে খাবার পৌঁছে দিচ্ছে যারা আমাদের বন্যা দুর্গত যে নিচু যে এরিয়াগুলো আছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা কিন্তু একেবারে শেষ ব্যক্তি অবধি যেখানে এফেক্টেড হচ্ছে যারা লোল্যান্ড এরিয়াতে, আমরা সেখানে পৌঁছাচ্ছি এবং আমরা ত্রাণ কার্যে প্রশাসনের সাথে পুলিশ প্রশাসন কাঁধে কাঁধ মিলিয়ে সবার বন্যা যে দুর্গত তাদের যে পীড়া ব্যথা কমানো যায় সেটা আমরা পূর্ণ প্রচেষ্টা করছি।
জেলা পুলিশ কি আলাদাভাবে কোনো করছে, মানে ত্রাণ?
জেলা পুলিশ প্রশাসন একসাথে কাজ করছে। আমাদের পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় আমরা নজরদারি রাখছি, সেখানে জলস্তর বৃদ্ধি থেকে শুরু করে যেখানে মানুষের গেলে সমস্যা হতে পারে, জমা জল হতে পারে বাচ্চারা সেখানে খেলতে যাচ্ছে বা মাছ ধরতে যাচ্ছে, এই যে হঠাৎ করে জমা জলে যে উৎসুকতা দেখা যায় সেটা আমরা প্রতিহত করার জন্য মাইকিংয়ের ব্যবস্থা আমাদের আছে। আমরা সিভিকদের তরফ দিয়ে বিভিন্ন জায়গায় ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনারা জানেন যে আমাদের জেলা পুলিশের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার চালাচ্ছে এগুলো, যাতে তারা না যায় সেগুলোতে। এবং কোনো রকম সন্দিহান জিনিস থেকে তারা বিরত থাকে। আর তার সাথে সাথে আমরা গ্রুয়েল কিচেন্স এবং আদার্স যে আমাদের ব্যবস্থাপনাগুলো থাকছে, এটা আমরা সবাই মিলে যে মানুষ যারা এই বন্যা উদ্ভূত পরিস্থিতিতে মানে দুর্গতদের সঙ্গে আমরা এটা আছি এবং আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার সর্বতোভাবে তাদের সঙ্গে আছে, এইভাবেই আমরা তাদের সঙ্গে থাকবো এবং যতটা সম্ভব তাদের দুঃখকে আমরা উপশম করতে পারি তার ব্যবস্থা আমাদের জেলা পুলিশ তরফ থেকে করছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশে ভিজিটিং টিমের leader Surendra Gupta IAS, principal secretary পিএইচইর নেতৃত্বে এগ্রিকালচার কমিশনার এসছেন, হেলথ সেক্রেটারি এসছেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের ম্যাডাম সেক্রেটারি এসছেন, ডিএম আছেন, এসপি আছেন, এসডিও আছেন, এসডিপিও আছেন, আশিস উদাইত আছে, শঙ্কর দোলাই আছে, অভিজিৎ ধাড়া আছে, অরূপ ধাড়া আছে, মমতা ভূঁইয়া আছে, সবাই মিলে আমরা ঘুরছি। ঘাটালের মানুষ, প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি একসঙ্গে প্রকৃতি মার এই যে ভয়ঙ্কর বর্ষণ আমার জীবনে দেখিনি, 25 বছর আগে একবার হয়েছে এত হড়হড় করে বৃষ্টি, এখনো কিরকম গুমট রেখেছে দেখুন। প্লাস দুর্গাপুর ব্যারেজ এবং গালুডি ব্যারেজ, কেন্দ্রীয় সরকারের দুটি ব্যারেজ থেকে যে হুড়হুড় করে জল ছাড়া হচ্ছে, এই রকম আঘাত কখনো বাংলা পায়নি। আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, শোনেনি কথা, ছেড়ে দিচ্ছে জল। তাহলে একদিকে গালুডি, একদিকে ডিভিসি হুড়হুড় করে ঢুকছে, আর একদিকে প্রকৃতি মায়ের রসিকতা এবং রাগ, রেগে গেছে প্রকৃতি মা, এই হুড়হুড় করে নামছে। আমরা খালি প্রার্থনা করি বৃষ্টিটা একটু কমুক আর জল ছাড়াটা একটু কমুক।